ভাই কাহিনী তো ঘটে গেছে, ঘটনা কি? বাহিরে তিন ক্যামেরা, ভিতরে একটাই। রিয়েলমির চমকপ্রদ প্রতারণা ফাঁস। এই হচ্ছে রিয়েলমির সেই device Realme C seventy five. কয়েকদিন আগে আমাদের গ্রুপে আপনারা যে হারে কমেন্ট, যে হারে পোস্ট করা শুরু করলেন যে sam ভাই রিয়েলমির একটা স্মার্টফোনে বাইরে থেকে দেখা যাচ্ছে যে তিন তিনটা ক্যামেরা, বাট ভিতরে দিয়ে রাখছে একটা ক্যামেরা, এটা খুলে দেখেন। এবং তখন আমি বলছিলাম ভাই আমি চেষ্টা করব, এবং ফাইনালি স্মার্টফোন ম্যানেজ করা গেছে এবং আজকে আমরা খুলে দেখব আসল ঘটনাটা কি। আচ্ছা, এই আসল ঘটনার আগে আরও কয়েকটা ঘটনা দেখা দরকার। ফার্স্ট অফ অল, এইখানে আসলে কি তিনটা লেন্স আছে? নর্মাল অবস্থায় দেখতে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা শুটার দেখা যায়। এমনকি আমার যা মনে পড়ে, আমার যে রিভিউটা ছিল ওই রিভিউতে মনে হয় আমি দুইটা শুটারের কথাই বলছিলাম। একটা সহকারী সেন্সর ছিল যেটা বলা হয়েছিল আমার রিভিউতে, বাট ওটা ক্লিয়ার ছিল না ওটা অ্যাকচুয়ালি কোন সেন্সর বা কি। আমরা একটু শুনি আমার ভিডিওটা।
ক্যামেরার রিয়ারে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন, সে সাথে আরও একটা সহকারী সেন্সর রয়েছে দুই, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে এইট মেগাপিক্সেলের শুটার।
আচ্ছা, আমার রিভিউতে এরকম কথাবার্তা ছিল, বাট অন্য অন্য রিভিউয়ার আসলে কি বলছিল সেটা একটু জেনে নিই।
দূর থেকে দেখলে মনে হবে ক্যামেরা তিনটা, বাট আসলে আছে দুইটা। একটা হচ্ছে ডেপথ অথবা একটা আনআইডেন্টিফাইড সেন্সর, এটা দিয়ে কি ডেপথ মাপে মনে হয়।
পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সরের পাশাপাশি তারা এখানে আট মেগাপিক্সেলের একটা সেলফি শুটার ব্যবহার করেছে।
আচ্ছা, ওখানে তো কাহিনী মোটামুটি বুঝতে পারছেন যে একটা মেইন শুটার আছে আর একটা সহকারী সেন্সর, বাট আমি ধরতে পারিনি ওটা আসলে কোন সেন্সর ছিল। এমনি নর্মালি যে ছবিটা আসছে সেখানে দেখা যায় কোনো সেন্সর টেন্সর কিছু নেই, একটা মেইন শুটারই আছে। বাট পরবর্তী একটা গণমাধ্যম থেকে একটা নিউজে আমি দেখতে পেলাম এবং সেখানে বলা হচ্ছে যে এখানে একটা ফ্লিকার সেন্সর আছে। খুললে সব কিছু বোঝা যাবে, I know, but আমরা একটু ওই নিউজটাও শুনি।
Realme C seventy five এক্সে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি রিয়ার ক্যামেরা, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে আপনার তোলা প্রতিটি ছবি হবে দারুণ প্রাণবন্ত। দ্বিতীয় লেন্সটি একটি ফ্লিকার লেন্স। এই লেন্সের সাহায্যে আলোর ফ্রিকোয়েন্সি শনাক্ত করে ছবি তোলার সময় গ্লেয়ার কমাতে সাহায্য করে, ফলে অত্যাধিক।
আচ্ছা, দ্বিতীয় লেন্সটি হচ্ছে একটা ফ্লিকার লেন্স, যেটা মূলত ওই যে আলোর যে ফ্রিকোয়েন্সি সেটা নিতে পারে এবং লেয়ার কমাতে পারে, যেটা মেইন ক্যামেরায় ছবি তোলার ক্ষেত্রে সহায়তা দিবে। তার মানে এটা কোনো ডেপথ সেন্সরও না, ম্যাক্রো শুটারও না। এটা একটা নিউজ এবং নিউজ থেকে আমরা এমনটা জানতে পারছি। বাট তাতে কি আসা যায়, আমরা খুলে দেখতে চাই আসলে দ্বিতীয় নাম্বার যে সেন্সর যেটাকে বলা হচ্ছে এটা আসলে ওই ফ্লিকার সেন্সর কিনা, নাকি আদৌ এখানে কিছুই নেই ওই ছবির মতো। খোলার জন্য আমাদের কাছে গানটা আছে। ভাই হেভি গরম বাতাস বের হয়, তো এই জিনিসটা দিয়ে খোলা যাবে। মূলত এর রিয়ার প্যানেলটা আসলে প্লাস্টিকে তৈরি, দেখতে একদম গ্লাসের মতো লাগলেও, আর এখানে কোনো স্ক্রু নেই, আমাদেরকে হিট দিয়ে দেন আস্তে ধীরে খুলতে হবে এই জিনিসকে। বাট তার আগে আরেকটা টেস্ট হয়ে যাক। এই ফোনটাতে না আইপি সিক্সটি নাইনের রেটিং আছে, খুলবোই যেহেতু আরেকটা টেস্ট করে ফেলি, একটু পানিতে চুবাই তারপরে খুলবো, দেখবো ভিতরে এক ফোঁটা পানিও ঢুকে কি না, মানে ওরা কি চালাকি করে না কি, কাহিনীটা একটু বোঝা যাইতে পারে আসলে সেক্ষেত্রে। যদিও এই ফোনটাতে জেট প্রেশার দিতে পারলে আরও বেশি ভালো হতো, বাট এই মুহূর্তে সেই সুযোগ নেই, আমি সরাসরি পানির মধ্যে চুবিয়ে নিচ্ছি।
আচ্ছা, এই আমার মনে হয় একটু সময় থাকুক নাকি।
A few moments later.
আচ্ছা, মোটামুটি বেশ কিছুক্ষণ এটা পানির নিচে ছিল। এবার যেহেতু খুলবো একবার টেস্ট হয়ে গেল আর কি, যে আসলে ভিতরে পানি টানি ঢুকে কিনা, কি অবস্থা কি হয়। অল রাইট, তো এবারে খোলা শুরু করা যাক। আমাদেরকে এটা দিয়ে না একটু হিট দিতে হবে, হিট না দিলে এই জিনিস খুলবে না একদম শিওর। হিট দিলে হালকা একটু উঠে আসবে, দেন আমরা এটাকে খুলতে পারবো I hope. আর এগুলোর অভ্যাস আমার আছে খুব ভালো করে, আপনারা জানেন। I guess কাজ হবে। ইয়া, এই যে এই সাইডটা দিয়ে হালকা একটু, ইয়া, যতটুকু সময় গরম থাকছে ততটুকুই খুলছে। তবে ভাই বাসায় কেউ এই কাজ করতে যায় না, একটু যত্ন সহকারে করা লাগে এই কাজটা। Almost done. সেই সেই আসল ক্ষণ, মোবাইল ফোনের ভিতরে আসলেই কি সেন্সর আছে নাকি নেই। বাই the phone কি অন আছে? হ্যাঁ, ফোন তো অন আছে একদম। ট্যান ট্যানা, এই সেন্সর আছে কি কি যেন আছে এখানে। ওকে না, ফিঙ্গারপ্রিন্ট তো এটার পাশে। আচ্ছা, মোবাইল ফোন আমরা খুলে ফেলছি। এইখানে দুইটা ক্যামেরা দেখা যায় এবং এই হচ্ছে ভিতরের বৈশিষ্ট্য, আর এই হচ্ছে আসল জায়গা যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেইন শুটার, বাট পরবর্তী জায়গায় একটা সেন্সর দেখা যাচ্ছে আসলেই। আর এইটা জাস্ট সেন্সরটুকুই আছে, কোনো এটার উপর কোনো লেন্স নেই, কিন্তু শুধু সেন্সরটাই দেখা যাচ্ছে, একদম ছোট। আমি জানি না, ভালো করে খেয়াল করলে হয়তো আপনারা দেখতে পাবেন এখানে এই যে ছোট্ট একটা সেন্সরই দেখা যায়। এটা লাইট সেন্সর হিসেবে ব্যবহার হতে পারে, তবে কেউ যদি মনে করে থাকেন এটা আসলে depth sensor or macro shooter, either ultra wide shooter, no, সেরকম কিছু না। এই সেন্সরের ব্যাপারটা আমরাও ক্লিয়ার করতে পারিনি আমাদের রিভিউতে যে আসলে এই জিনিসটা কী ছিল। এখন যেটা দেখতে পাচ্ছি যে এটা একটা সেন্সর এবং ওরা দাবি করছে এটা লাইট সেন্সর। আর এখানে আসলে এই ফোনে তিনটা ক্যামেরা নেই, সেটা তো বাইরে থেকে দেখলেই বোঝা যায়, এবং মনে হয় না যে এটা কেউ দাবি করছিল বা কিছু, এটা হয়তো বা মানুষজন অনেকে অনেকে ধরে নিতে পারে আর কি যেখানে তিনটা সেন্সর ছিল, বাট আমাদের রিভিউতে আমরা সেটা বলিনি আর কি। সো আমরা কি আর একটু খুলে দেখবো এই যে এটা, এই অংশটা, যে আসলে এর নিচে এই যে সেন্সরটা এটা মাদারবোর্ডের সাথে লাগানো কিনা নাকি জাস্ট উপর থেকে দেখা যাচ্ছে, হতে হতে পারে তাই। চলেন এইটা একটু খুলি। আচ্ছা, ফোন অন করা রয়েছে এই অবস্থায় আমি খুলছি, এটাও ঠিক না। তবে মানে এই যে এই ধরনের সেন্সরের চাইতে বরং একটা আলট্রা ওয়াইড অথবা একটা ম্যাক্রো শুটার ভালো মানের, তাও কাজে লাগতো মানুষের। তো এই লাইট সেন্সর আমার তো মনে হয় না মানে ফ্লিকারের জন্য এই ধরনের ফোনে আদৌ কোনো প্রয়োজন আছে। ওর সাথে একটাই দেখাই দিত, সেটাই বরং কাজের ছিল। ভাই এটা খুলতে গেলে তো সব সহ খোলা লাগবে। এটা আমার খুলতে খবর বারোটা তেরোটা বাজে গেছে। ওই যে আইপি সিক্সটি নাইনের যে রেটিংটা, ওই রেটিং দেওয়ার জন্য ওরা মানে আট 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 দিয়ে ইচ্ছা মতো লাগাইছে। তো এই যে আমি ডিটাচ করে ফেলছি অলরেডি। এখন দেখেন নর্মালি যদি এইভাবে দেখেন আপনি, সেক্ষেত্রে আপনি একটা সেন্সরই দেখবেন শুধুমাত্র মেইন শুটার দেখা যাচ্ছে, এর বাইরে আর কিন্তু কোনো সেন্সর নেই। এখানে জাস্ট একটা কানেক্টর আছে, বাট অন্য কোনো সেন্সর নেই। তো খুব স্বাভাবিকভাবে আমাদের কাছে মনে হবে একটাই লেন্স দিছে, অন্য কিছু দেয় নেই, এবং এই কারণে আমি জোরাজোরি করে এটা আবার খুললাম যে আসলে সেরকম কিছু কিনা। বাট এই ব্যাকশেলটাতে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সেন্সর রয়েছে, কিন্তু এটার সাথে তাহলে এটার কানেকশন কোথায়, এটাই তো প্রশ্ন। এই যে হচ্ছে গিয়ে কানেক্টর প্যাড, আর এই পাশে কানেক্টর যে স্প্রিং রয়েছে সেটা। তো যখন আমরা এটাকে এইভাবে অ্যাটাচ করে দিচ্ছি তখন গিয়ে এই সেন্সরটা এখানে কানেকশন হচ্ছে মাদারবোর্ডের সাথে। It's true. Then again আমি ওটাই বলবো, এই সেন্সরের কোনো প্রয়োজনীয়তা আছে কি না এই ধরনের ফোনে আমার খুব একটা মনে হয় না। আমার কাছে মনে হয় এর চাইতে বরং একটা আলট্রাওয়াইড দিলে কাজে লাগতো অবশ্যই বেশি, অথবা একটা ভালো মানের ম্যাক্রো আর মাইক্রো যে কোনো কিছু একটা দিলে ওটা আরও বেশি কাজে লাগতো, রাইট? তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তিনটা ক্যামেরা অবশ্যই এই ডিভাইসে নেই, বাট দুইটা সেন্সর আছে, একটা মেইন শুটার ওইটাই মেইন, আর একটা আপনার ওই যে ফ্লিকারের জন্য হেল্প করছে। That's it. So I hope রিয়েলমির এই ফোন নিয়ে যাদের যে কনফিউশন ছিল ওটা মোটামুটি ক্লিয়ার, এবং আপনাদের রিকোয়েস্টের কারণে মানে গ্রুপ পুরো উড়াই ফেলতেছিলেন এই জিনিস নিয়ে, এবং এমন তো কমেন্ট আসছিল যে ভাই এটা নিয়ে আপনি ভিডিও না দিলে মানে ব্যাপারটা হবে না এরকম আর কি। সো ফাইনালি আমি ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসতে পারছি আপনাদের রিকোয়েস্টেই। এখন কি thanks দেবেন কিনা আপনারা জানেন। ভালো লাগলে লাইক করেন এবং শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।